কি হয়েছে বাবা? বাবাটা বাবাটা, কি হয়েছে বাবু? এই আমার সোনা, আমার সোনা কই? এটা আমার সোনা, এটা আমার আব্বু সোনা। তুমি তুমি আমার বাবা, তুমি আমার বাবা, তুমি আমার বাবাই সোনা। মা একটু লাইভ করে তো, তুমি কি চুপ করে বসবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। কি গাইস, জলদি জলদি জয়েন করে নিন লাইভে এসে, তাই না বাবা? তাড়াতাড়ি চলে আসেন সবাই লাইভে, তাই না? ও আমার সোনা, সবাই লাইভে জলদি জলদি জয়েন করুন। আমার কথা কি ক্রিস্টাল ক্লিয়ার শোনা যায়? নাসির বলছে বাসা কোথায় আপু? আমার বাসা বরিশালে। আপনার বাসা কোথায়? তো জলদি জলদি সবাই জয়েন করে নিন লাইভে।
Mia, hi, hello. Hello. কি হয়েছে আব্বু? দুষ্ট করবে না তুমি। আমার বাসা রাজশাহী, বরিশালের বাসা কিছু বলুন। ও আচ্ছা, মগো বাড়ি হইছে বরিশাল। আপনারা জলদি জলদি মোর লাইভে জয়েন হইয়ে নেন। কিরকম মধ্যে আমার লাইভ দেখতে আছেন একটু কইয়ে দেন। মুই কিন্তু আজগো মোর বাচ্চারে সাথ লগে নিয়েই কিন্তু লাইভটা করতে আসি। বরিশালের ভাষা শুনবে বাবা, আমাদের বরিশালের ভাষা শুনতে চায় তারা। মুই বরিশালের জামাই হইয়া চাই। ও আচ্ছা, বরিশাল থেকে বিয়ে করলেই তো বরিশালের জামাই হয়ে যাবেন। আসলে মগো বরিশাল কিন্তু অনেক সুন্দর, খাল বিল নদী নালা সবকিছু নিয়েই কিন্তু মগো বরিশাল। তো কে কোথা থেকে আমার লাইভ দেখছেন আজকে? আজকে কিন্তু আমি লাইভে একদম সিম্পলি চলে এসেছি। চুলে তেল দেওয়া একদম, আর তেল দিলে তো মানে ফেজে তেল চলে আসে, চুলও আশ্রয়নি, একদম এরকমই হঠাৎ লাইভে চলে আসলাম। আর বাবুকে নিয়ে বসে আছি।
তো 2 দিন 3 দিন যাবৎ লাইভ করছিলাম না, তার জন্য কিন্তু আজকে করলাম। পাগলি, হ্যাঁ পাগলি, চুল এলোমেলো থাকলেই সবাই পাগলি বলে। আমার বাচ্চা কি একা একা খেলে দেখছেন? তো সবাই কেমন আছেন? হিন্দি, আচ্ছা। শহীদ আলী কি লিখছে, 2 দিন ধরে খুঁজতেছি আপু, পাইনি তোমার দেখা, এখানে এসে দেখি আপু লাইভ করছে, খুঁজতে খুঁজতে আপু আমি লাইভে চলে এলাম, চলে আপুর সঙ্গে কিছু কথা যাই বলে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? হিন্দি ল্যাঙ্গুয়েজ এত হ্যাঁ কিয়া জি। আসলে একটা কথা কি শুনেন, আমি হিন্দি ভাষাটা বেশি ভালো বুঝি না, বুঝছেন? বাংলা ভাষায় বেশি বুঝি, কারণ আমি বাংলা ভাষায় পছন্দ করি, আর আমাদের মাতৃভাষা হয়েছে বাংলা। বাবুর মারে অনেক ভালো লাগছে, ধন্যবাদ। শান্ত দাস হাই হ্যালো। ও আর একটা কথা, আমার লাইভ যারা নতুন দেখছেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। ভালো থাকি, ভালো খাই, ভালোভাবে চলি, এই কথাটা আপু আমি সবসময় বলি। হ্যাঁ সবসময় বলেন আপনি এই কথাটা। শান্ত দাস কোথায় বাড়ি? বরিশালে ভাইয়া, আমাদের বাড়ি বরিশাল। আপনার বাড়ি কোথায়? আবু এই যে শোন, এই যে আমার সোনা, কি হয়েছে?
বরিশাল কোন জায়গায় আপনার বাসা? স্বরূপকাঠি। শান্ত দাস মুম্বাই, ও আচ্ছা। ও কোনো কথা হবে না, সেই লাগছে তোমাকে কিন্তু। ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তুমি খুব সুন্দর। কি তুমি খুব সুন্দর আপু, সুন্দর তোমার হাসি, এই কারণে তোমার লাইভে খুঁজে খুঁজে আসি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। হ্যালো সারজি, হ্যালো হ্যালো হাই। শান্ত দাস ওই, হ্যাঁ বলেন। হ্যালো সারজি, হ্যালো। আব্বু কি হয়েছে তোমার? যে কাশ হয়েছে আবার, আবারও কাশ হয়েছে কেন? এত গরম ঠান্ডা লাগে তোমার এত। তুমি তো ঘামাও না আব্বু, তুমি ঘামাইলে তো আমি সাথে সাথে মুছাই দিই। তো সবার এত সাপোর্ট ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক অনেক আর কি আমি আব্বু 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 উব্বুর হয় না আনন্দিত। সব এমডি শফিকুল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? কি হয়েছে বাবা? এমডি শফিকুল তোমার বাসা কোথায়? আমার বাসা বরিশালে। আপনার কি ছোট বোন আছে? হ্যাঁ আছে। এমডি শফিকুল আমি মালয়েশিয়া থেকে দেখতে আছি। ও আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো যারা নতুন আমার লাইভ দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন।
বিয়ে হয়েছে? হ্যাঁ বিয়ে হয়েছে। এমডি শফিকুল কয়টায় লাইভে আসো? আসলে ভাইয়া আমার টাইম টেবিল ঠিক নেই, কারণ বাচ্চা আছে তো, তার জন্য হঠাৎ চলে আসি, তার জন্য ঠিক কাউকে লাইভের টাইমটা ঠিক বলতে পারি না। দুঃখিত আমি এর জন্য খুবই। কি আব্বু, কি হয়েছে? আপনার স্বামী বোন নাই? স্বামীর বোন নাই তাই? হ্যাঁ আছে, আমার ননদ। হ্যাঁ আছে। কি হয়েছে? কি হয়েছে? তোমার স্বামী কি জব করে? না, আমার স্বামী ব্যবসা করে। আব্বু। তো আর একটা বিয়ে হয়েছে? হ্যাঁ বিয়ে হয়েছে, আমার ননদেরও বিয়ে হয়েছে। কি হয়েছে আব্বু? কে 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 দুষ্টু করো কেন? এখন কোলে উঠবা? তো বাচ্চাকে একটু কোলে নিই। আমি তো সিঙ্গেল, আমার একটা লাগতো। ও আচ্ছা, তো মেয়ে তো অভাব নেই ভাইয়া, মেয়ে খোঁজেন পেয়ে যাবেন। তো আমি একটু বাবুকে কোলে নিই, হ্যাঁ একটু ওয়েট করেন আপনারা। আপনার বাচ্চা দেখান তো কিউট কেমন। সরি ভাইয়া, আমার বাচ্চা দেখাইনি কাউকেই এখন পর্যন্ত, বাচ্চা ছোট তো, ওর 5 মাসে চলে, তার জন্য ছোট বাচ্চাদের ভিডিওতে আসতে নাই, তার জন্য দেখাই না। তো একটু বড় হোক তারপর দেখাবো ইনশাআল্লাহ।
বরিশাল বাসা কোথায়? দেখি ভাইয়া একটু। আব্বু আসো আসো, কোলে আসো। এই যে আব্বু, আসো আসো। এই যে, এই যে মাই হ, এই যে আমার সোনা, হ হ। দেখি আমার বাবা। তুমি কান্না করবে না, ঠিক আছে এখন? হুম হুম, কান্না করবে না। মেয়ে তো পাই না, তার জন্য জিগাইলাম। ও আচ্ছা। অকুসুম, এই মনোরে তো, মনোরে একটু নে তো, নে একটু নে খালামণি। তো আমার লাইভটা যে নতুন, যারা আমার লাইভ নতুন তো দেখছেন, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কুসুম, বাবুর নিয়ে একটু হাঁটা দে, একটু হাঁটবে। মনে কষ্ট নেন না, বুঝলাম না। তো গরম পড়ছে প্রচুর। আপনাদের ওদিকে কার কেমন গরম লাগছে বলেন তো? আমাদের এদিকে প্রচুর গরম। সুমন মন্ডল হাই, হ্যালো। কি আব্বু?
আপনাদের ওদিকে গরম কেমন বন্ধুরা? আপনাদের ওদিকে গরম কেমন? খুব বেশি গরম নাকি বৃষ্টি পড়ে ওদিকে? আমাদের এদিকে মোটেও বৃষ্টি নেই, এমনকি একটা পাতাও নড়ে না। কুসুম, একটু নে বাবুরে। তো আমার লাইভ আজকে কে কোথা থেকে দেখছেন? Shanta Das, hi, hello. আব্বু, শোনাব্বু, আপনি কি কিউট, আপনার তো বই না আরো কিউট। ও আচ্ছা তাই, হ্যাঁ। কি শোনা, এই শোনা আব্বু, শোনা আব্বু, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে, আপনার হয়েছে? সবাই কি খাওয়া দাওয়া করেছেন? সন্ধ্যার টিফিন করেছেন সবাই? মনু, ডাইলে লবণ দিছো না দিমু? বরিশালের বাসা। মনু, ডাইল লবণ দিছো না দিমু?
দেখছেন আমার বাচ্চা একদম এরকম দাঁড়াই বসবে। ওর বয়স কিন্তু অল্প, 5 মাসে চলে আর কি। সে একদম দাঁড়িয়ে বসবে, হাঁটাচলা করবে। একদম 1.5 মাস যখন বয়স, 1.5 মাসও না, 1 মাস 10 দিন, তখন থেকেই সে এরকম মাথা মানে দাঁড় করে, মানে ভালো লাগে ওর, মানে এরকম বসবে না, যে এরকম দাঁড় হয়ে যায়। যখন মাথা এরকম দাঁড় করে বসাইতাম তখন চুপ, আর যখন এরকম বাবুদের মতো এরকম চিৎ করে রাখতাম তখন কান্না করতো। আজকালকার বাচ্চারা খুবই অ্যাডভান্স। কি আব্বু, এরকম দাঁড়িয়ে বসবে আর একটু হাঁটাচলা করবে, তাহলেই ও সুস্থ। কুসুম, এতবার কল কিসে তোরে? আয়, কি করো? দেখছো বাবুর, বাবুর একটু ধর। What's your name? My name is Akhi Salman. Hi, hello. Kushtia জেলা থেকে। ও আচ্ছা, ধন্যবাদ। তুই আবার বাবুর নিতে আইস, বুঝছো? নিতে আয় না আপু, কুসুম আপু আসে না। হুম, থাক, তুমি এরকমই বসো। তোমার নিয়ে হাঁটবে না, আমি একটু পর হাঁটবো তোমার নিয়ে। হ্যাঁ, ওয়াও, নাইস নেম। ও ধন্যবাদ। কি আব্বু, এই আব্বু কি হয়েছে? দেখি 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 দেখি। কি হয়েছে আমার বাবাটার? কি হয়েছে? কিছু হয়েছে নাকি? আমার সোনা আব্বুটার কিছু হয়েছে নাকি? কিছু হয়নি, হয় আমার সোনা তুমি। আপনি কোন জেলা থেকে বলছেন? আপনি কোন জেলা থেকে? আমি পিরোজপুর জেলা। অকুসুম, বাবুর একটু নে, তুই কেমন কর অসভ্যর মতো? কিসের কাজ করে রাত্রে? মোবাইল কিন্তু ভাঙবো।
তোমার বেবির বয়স কত? আমার বেবির বয়স 5 মাস। বাবুর নাম কি? বাবুর নাম হয়েছে আফিফ হাসান আরশ। আমাকে অ্যাড কইরেন। ও আচ্ছা, ধন্যবাদ। কি বাবা, ও শোনা শোনা রে, তোমার কাছে আসে না কুসুম? ও কুসুম, তোরে কিন্তু আইয়ে পিড়ামু কইলাম। কত বড় জানোয়ার দেখছো? কইস কি একটু বাবুর নি হাঁটা দেখে যায় না, একটু হাঁটতে যায় না। ও লাইভ করতে আসি, কইস একটু বাবুর নেই। হ্যালো, কেমন আছেন? আমি লাইভে নতুন। হাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ লাইভে নতুন আসার জন্য। হ্যাঁ আপু, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হয়েছে বরিশালে ভাইয়া। অসভ্য জানোয়ারের ইনে। কি লিখছে? মামিমা আবার নতুন আসলাম লাইভে, ধন্যবাদ। আরেকটা কথা, যারা আমার লাইভে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তোমার লাইভ বেশি না বাচ্চা বেশি? আমার বাচ্চাই বেশি ভাইয়া, কিন্তু আমার বাচ্চা এখন একটু হাঁটবে, আর আমি সারাক্ষণই বাচ্চা সামলাই, ঠিক আছে? বাচ্চা নিয়ে হাঁটি, কিন্তু আমার মানে আমার একটু অসুবিধা আছে, মানে আমার মাজা খুব ব্যথা করতেছে, সিজারের পর থেকে মাজা খুব ব্যথা করে, তো তার জন্য আর কি বেশি হাঁটতে পারি না বাচ্চাকে নিয়ে, বুঝছেন? তার জন্য তো তার জন্যই আমি ওদেরকে বলি একটু হাঁটতে নিয়ে, আমি হাঁটতে পারি না, আমার মাজা মোজা একদম মানে ভেঙে চুরে যায়, তার মানে খুব মানে অস্বস্তিকর।
তো কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ মানুষের শরীর তো সবসময় ঠিক থাকে না, ঠিক আছে? আর বাচ্চা এখন একটু হাঁটবে, তার জন্য ওকে বলছিলাম, কিন্তু ও তো শোনে না। আর সিজারের বাচ্চা, সিজার যাদের হয়েছে তারা জানে, তো তাদের অনেক কষ্ট আসলে, তাদের দ্বারায় যে ইঞ্জেকশনটা করে তাদের তাতেই জীবন লাইফ শেষ। কারণ আগে যে আমি কাজ পারতাম, দাঁড়িয়ে থাকতে পারতাম, এখন পারি না কিচ্ছু, আমি তার কিছু পারি না। তো গাইস, তো আমি একটু পর আবার লাইভে আসবো, আপনারা আমার জন্য ওয়েট করেন। তো এখন লাইভটা কেটে দিচ্ছি, ঠিক আছে?